বাড়তি কোনো কিছুই চাওয়া ছিল না তার, আজ চেয়েছে।
এবং সেটা আমাদের ইরফানকে। কি তাই তো? আপনি না একটু আগে বলছিলেন আমরা সবাই যেটা ভাবছি আপনি সেটা এখানে করতে আসেননি? এখন তো ঠিকই তাই দেখছি, ঘুরে ফিরে সেই একই কথা বলছেন। এরপর নিশ্চয়ই ইনিয়ে বিনিয়ে বলবেন ইরফানকেই যেন পারির সাথে বিয়ে দিই, কি তাই না? ইরফান কি ছেলের হাতের মোয়া নাকি? যখন খুশি যাকে খুশি চাইলেই দিয়ে দেব।
ইরফানকে তো চাইতে আসেনি মা,
তাহলে কি করতে এসেছেন একটু বলবেন প্লিজ? বলে কাইন্ডলি বিদায় হন, আমরা আমাদের অনুষ্ঠানটা চালাই।
ইরফানের কাছে পারমিতার জীবন ভিক্ষা চাইতে এসেছে। আমার মেয়েটা আগুনে ঝাঁপ দিতে চাচ্ছে, এটাই তার চাওয়া। আমি বাবা হয়েও তাকে আটকাতে পারছি না। বাবা, তুমি আমার মেয়েটাকে বাঁচাবে না বাবা? আমার মেয়েটাকে এই সর্বনাশের হাত থেকে বাঁচাবে বাবা। আমি জানি ও যদি এখন কারো কথা শুনে থাকে সে শুধুমাত্র তোমার কথাই শুনবে। আমার মেয়ের জীবনটা ভিক্ষা চাইছি বাবা। বাবা, ও জেনে শুনে জেদে ক্ষোভে ও যা করতে যাচ্ছে ও শেষ হয়ে যাবে। ও এমন একটা মানুষকে বিয়ে করতে যাচ্ছে, সেখানে সে কোনোভাবেই কোনোদিন সুখী হবে না, কোনোভাবেই মেলে না।
সর্বনাশ হয়ে যাচ্ছে আমার পারির। তুমি কি আমার পারিকে সর্বনাশ থেকে বাঁচাবে না বাবা? তুমি কি আমাদের পারিকে শেষ হয়ে যেতে দেবে বাবা?